শাকিব খানের আসন্ন চলচ্চিত্র বরবাদে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন কলকাতার অভিনেত্রী রিয়া গাঙ্গুলি। ইতিমধ্যে সিনেমার শুটিংও শুরু করেছেন তিনি। সম্প্রতি ব্যক্তিগত জীবনে কঠোর সময় পার করলেও শাকিবের বিপরীতে পর্দায় অভিনয়ের সুযোগটা হাতছাড়া করতে চাননি রিয়া। দু হাজার চব্বিশ সালে রিয়ার জন্য বিষাদময় এক বছর বলা যায়। নানা ঝড় বয়ে গেছে অভিনেত্রীর জীবনে। তবে সবকিছুর মধ্যেও নিজের দুই সন্তানকে সামলে কাজের হাত ধরে এগিয়ে গিয়েছেন সামনের দিকে। স্বামীর সঙ্গে বিচ্ছেদের খবর, সন্তান সম পোষ্যকে হারানো, এই সবকিছুর পরও দারুণ সুখবর দিলেন অভিনেত্রী। শুরু করলেন শাকিবের সঙ্গে শুটিং। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, ইতিমধ্যে কিছুদিনের শুটিং সেরে ফেলেছেন রিয়া। বরবাদে খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন তিনি। ভারতের এক সংবাদ মাধ্যমকে রিয়া বলেন, এই চরিত্র নিয়ে বিশেষ কিছু বলতে না পারলেও এইটুকু বলতে পারি, সম্পূর্ণ ইতিবাচক একটি চরিত্র, যে চরিত্রকে দেখে চোখের জল ফেলতে বাধ্য হবেন দর্শকেরা। এখনো বেশ কিছুদিনের শুটিং বাকি। শাকিব ভাইয়ের সঙ্গে দেখা হয়নি আমার, তবে নতুন বছরে নিশ্চয়ই দেখা হবে এবং অনেক গল্প হবে। গল্পে মুগ্ধ করলেও লাভের মুখ দেখেনি মালয়ালাম ইন্ডাস্ট্রি। শাকিবের এই সিনেমায় রয়েছে তার প্রিয়তমার অভিনেত্রী ইধিকা পালও। ইধিকার সঙ্গে রিয়ার সম্পর্ক বেশ ভালো। ইধিকা প্রসঙ্গে তিনি বলেন, ইধিকার সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছে কয়েকদিনেই। আমরা দুই বোনের চরিত্রে অভিনয় করছি, খুব মিষ্টি একটি চরিত্র। কলকাতা, মুম্বাই এবং বাংলাদেশে এই সিনেমার শুটিং হচ্ছে। দু হাজার পঁচিশের ঈদে এটির মুক্তির অপেক্ষায় রয়েছে। গত বছরটা খারাপ কাটলেও এই মুহূর্তে কাজ এবং পরিবার নিয়ে ভালো থাকতে চান রিয়া। নিজের জীবনটাকে আরও গুছিয়ে নিতে চান অভিনেত্রী। নিজের ধ্যান জ্ঞান রাখতে চান পর্দাতে। শাকিবের বরবাদের মাধ্যমে দর্শকরা হয়তো নতুন এক রিয়াকেই দেখতে পাবেন। রিয়ার প্রত্যাশাও তেমনটাই।